ও খুবই সুন্দর লাগতেছে এটা, এত জোস একটা কালেকশন।
তোমার ছেলের কপাল কি ভালো,
আজকে ড্রেস নাকি ব্যাগ কি নিয়ে আসছো তুমি?
তোমার ছেলের কপাল কি ভালো।
দেখি কেএফসি খোলা পাইছো?
হ্যাঁ, পিৎজা হাটের পাশে।
কোন কেএফসি?
I think ওখানে ওরা বললো বললো কিছু কিছু খোলা থাকে আর কিছু কিছু বন্ধ হয়ে যায় ওদের ব্রাঞ্চ। আর পিৎজা হাট চারটা পর্যন্ত খোলা থাকে।
ওকে, এটা সারফাজকে খেতে দাও।
হ্যালো কিনে আপু, আমি আপনার ব্লগ দেখি অনেক।
Hello, oh thank you so much, thank you.
হুম,
ভাইয়া কি ভালো ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকো। সো ওকে, সো আমি ফরএভার থেকে লাইভে চলে আসছি এন্ড এত সুন্দর একটা স্কার্ট পরে আসছি। এন্ড এই স্কার্টটা আপনি চাইলে এভাবেও পরতে পারবেন, লাইক অফ শোল্ডার, এন্ড আপনি চাইলে এটাকে উঠায়ও পরতে পারবেন। লাইক আপনি যদি চান যে না আমি এটাকে এইভাবে ক্যারি করতে চাই, আপনি এটাকে এইভাবেও ক্যারি করতে পারবেন, এইভাবে ক্যারি করতে চাইলে এইভাবেও ক্যারি করতে পারবেন। সো যারা যারা দেখতেছেন ফরএভার থেকে লাইভটাকে শেয়ার করে দিবেন। এন্ড এটা খুব সুন্দর একটা আউটফিট এন্ড এটার সাথে এই হেয়ার ব্যান্ডটা থাকবে, হেয়ার ব্যান্ডের জন্য এটাকে আরো বেশি লাভলি লাগতেছে, খুবই সুন্দর। I think যে সবারই এটা পছন্দ হবে।
এটার সাথে হেয়ার ব্যান্ড
আর এটা হচ্ছে আমাদের আহ
হেয়ার ব্যান্ড না, বেল্ট, মানে ফিতাটা ফিতাটা সুন্দর করে এভাবে ভাববে, ম্যাম দেখা দিব।
হ্যাঁ আমি দেখাই দিব এটা কিভাবে বাঁধতে হবে। সো যারা যারা দেখতেছেন প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দেন। এই মুহূর্তে আমি লাইভ আসছি Forever Tony থেকে, যেখানে আমরা থাইল্যান্ডের ড্রেস এবং হচ্ছে যে চায়না থেকে ইম্পোর্ট করা আমাদের ব্যাগ এবং থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা আমাদের ড্রেস আর এবং ইন্ডিয়ানও আমাদের অনেক অনেক টপস আর ড্রেস আছে। সো যারা যারা দেখতেছেন প্লিজ do share and আমরা হচ্ছে যে লাইভটাকে শেয়ার করে দিতেছি। And thank you so much Fahim, আমার এই ফোনটা একটু চার্জে দিয়ে আসো। আচ্ছা, সো let's see, আমরা এখন হচ্ছে যে হ্যাঁ শেয়ার দিয়ে দিছি।
শেয়ার দিয়ে দিছো?
আমরা কি ফার্স্টে এরকম কিউট কিউট ব্যাগ দেখাবো নাকি আমার পরার ড্রেসটা দেখাবো, কোনটা আগে দেখাবো বলেন? আমরা কি ফার্স্টে এরকম কিউট কিউট ব্যাগগুলো দেখাবো? আপনাদের জন্য এরকম সুন্দর সুন্দর কিউট কিউট ব্যাগ আছে দেখেন। এই সবগুলো ব্যাগ হচ্ছে যে লাইক আপনার ওয়েস্টার্নের সাথে ইউজ করার জন্য সো পারফেক্ট। এন্ড এটার সাথে আপনার এরকম ক্রস বেল্ট আছে। এই ব্যাগগুলো খুবই সুন্দর। আমি যদি একটা এরকম খুলে দেখাই পুরোপুরি, কাটো তো এটা কেচি দিয়ে,
যেটা আছে এটা দিয়ে।
একটা পুরো আমরা একটা কেচি দিয়ে কেটে দেখাই। তোমরা একটা কেচি কিনো না কেন?
আমরা সময় পেয়েছি
Okay, so look at this one. এইটা হচ্ছে আপনার ব্যাগটা এরকম হবে, খুবই কিউটি পাই, তাই না? খুবই কিউটি পাই, খুবই নাইস একটা ব্যাগ। এন্ড এই স্কার্টটা আসলে this is beautiful, amazing, you can see. এই স্কার্টটা খুবই সুন্দর। এন্ড এই স্কার্টটা আপনার আমাদের থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। এন্ড এই ব্যাগগুলো হচ্ছে যে আপনারা আমাদের কাছে পাচ্ছেন। এন্ড অলসো এই ব্যাগগুলো হচ্ছে যে আপনার চায়না থেকে ইম্পোর্ট করা। অ্যান্ড এই ড্রেসটা খুবই সুন্দর। অ্যান্ড এটার সাথে আপনারা এইরকম একটা খুব সুন্দর একটা ব্যান্ড পাবেন, যেটা আপনি হেয়ারের মধ্যে এরকম সুন্দর করে ক্যারি করতে পারবেন। সো সবাইকে প্লিজ একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দিবেন। সো এই যে সুন্দর কিউট প্রিটি ব্যাগটা, তুমি এই পাশে আসো, একটা একটা করে আমাকে ব্যাগ দাও। সো এই ব্যাগের কালারগুলো আমরা, এটার মধ্যে অনেকগুলো কালার, রাইট? সো এই ব্যাগের কালারগুলো আমরা আপনাদেরকে দেখাবো। সো লুক, এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার অ্যান্ড খুবই সুন্দর ব্যাগগুলা। এই এই এটা দেখেন, এই ব্যাগটার আরেকটা সুন্দর একটা কালার, খুবই কিউট অ্যান্ড প্রিটি। এই ব্যাগগুলো চাইলে আপনারা বেল্ট দেওয়া আছে ভিতরে, আপনারা চাইলে বেল্ট দিয়ে বড় করে ইউজ করতে পারবেন। সো এটা একটা কালার, এটা একটা কালার, এটার আদার্স কালারগুলো আমি আপনাকে দেখাই দিচ্ছি। আমি না কারো কোনো কমেন্টই দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। আমি লাইভ আসছি Forever Tony থেকে। And thank you so much. And this is your another beautiful color. Look now, যেগুলো দেখেন, এটা তো সেম ডিজাইন না, সেম প্রাইসের। এটা ডিজাইন মনে হয় পিছনে, ওই যে পিছনে, পিছনে এটা ডিজাইন হচ্ছে পিছনে, তোমার পিছনে।
কোনটা এখানে এখানে আপনার হাতে দিলাম ওইদিকে।
এটা দেখেন অনেক কিউট, অনেক কিউট একটা ব্যাগ দেখেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, হ্যাঁ, black colour, just wow look, অনেক কিউট এই ব্যাগগুলো।
এইগুলোর সাথে হ্যাঁ,
যার এটা লাগে সে এটাকে নিবেন। এন্ড এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার। এই ব্যাগগুলোর প্রাইস কত? ইয়াস আপু, আমি প্রাইস বলে দিব। অনেক কিউট কিউট এই ব্যাগগুলো যার পছন্দ, এগুলো আমাদের চায়না থেকে আসে, আপনারা জানেন। প্রত্যেকটা ব্যাগ হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা। অনেক সুন্দর কালারগুলো, লুক, এই কালারটা অনেক সুন্দর। এটা এটা আরেকটা কালার, এটা এটা হচ্ছে এটা আরেকটা কালার। টোটাল চারটা কালার, হ্যাঁ টোটাল চারটা কালার না, এটার মধ্যে আরো কালার আছে, আমি দেখাবো, আরো কালার আছে। ওকে, তো এটার মধ্যে আরো সুন্দর সুন্দর কালার আছে, যেগুলো দেখাইছি ওগুলো পিছনে রাখো। আচ্ছা look, here is your another beautiful colour. এগুলো সবগুলোর কি একই প্রাইস? ওগুলোও একই প্রাইস।
দেখি।
এটা এটা প্রাইস দেখি, অনেক সুন্দর দেখেন, ওয়াও, এটাও কিন্তু খুবই স্টাইলিশ একটা ব্যাগ। একই, এটার ওই ডিজাইনগুলো কি একই প্রাইস? অনেক নাইস। এটা যদি কারো লাগে, হ্যাঁ এটা যদি কারো লাগে সে জাস্ট এটা কিনে নেবেন।
এটা
অনেক সুন্দর, অনেক সুন্দর একটা পার্টি পার্স এটা। আমি এরপর আসেন, আপনি এটা লাইক ওয়েস্টার্নের সাথে, ড্রেসের সাথে, সবকিছুর সাথে, থ্রি পিসের সাথে আপনি নিতে পারবেন, ধরো শাড়ির সাথেও আপনি নিতে পারবেন। এরপরে দেখেন এই ব্যাগগুলোর মধ্যে আরো একটা ডিজাইন আসছে, এটার সামনের ডিজাইনটা দেখেন এরকম চেঞ্জ। হ্যাঁ, এটা আমি আপনাকে একটু দেখাই। এই যে দেখেন, এগুলো সব চায়না থেকে ইম্পোর্ট করা, এবং এই ব্যাগগুলোর সাথে আপনার এরকম লুক আপু, এরকম আপনার ক্রস বেল্ট থাকবে, সবগুলো ব্যাগের সাথে এরকম করে ক্রস বেল্ট থাকবে। কারো যদি এইটা লাগে সে just go for this one. This is also beautiful, look you can see, অনেক সুন্দর, অনেক বিউটিফুল একটা ব্যাগ। এটা যা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। এন্ড এরপর আসেন, এটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, রাইট? আরেকটা জোস একটা কালার, এই কালারটা খুবই সুন্দর। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন।
অনেক সুন্দর একটা কালার, লুক অনেক সুন্দর একটা কালার। এটা একটা সুন্দর কালার এন্ড এটা আরেকটা সুন্দর একটা কালার, যার যেই কালারটা লাগবে। ওয়াও, খুবই সুন্দর সুন্দর কালার এই ব্যাগগুলা। এন্ড এটা হচ্ছে দেখেন এই যে ব্যাগটা বেল্ট খোলার পর এরকম লাগবে। এন্ড এগুলার সবগুলা ব্যাগের ভিতরে আপনার ক্রস বেল্ট দেওয়া আছে, আপনি ক্রস বেল্ট দিয়ে ব্যাগগুলাকে বড় করে ইউজ করতে পারবেন। এন্ড এটার আমি আদার্স কালারগুলো আমি আপনাকে দেখাচ্ছি, যেগুলো দেখাচ্ছি ওগুলো এই পাশে রেখে দাও। দেখেন খুব কিউট একটা ব্যাগ, এটার এখানে লকের স্টাইলটা খুব সুন্দর দেখেন, এই যে অনেক নাইস একটা ব্যাগ, যার এটা লাগবে সে just go for this one. And এরপরে আসেন এইটা দেখেন ব্ল্যাক কালার, জাস্ট ওয়াও, ব্ল্যাকটা দেখেন, ওয়াও, ব্ল্যাকটা দেখেন, কালারগুলো জাস্ট দেখেন। This is your beautiful black one. এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। সব কয়টা কালার সুন্দর, সব কয়টা কালার আপনার সুন্দর। এন্ড এটা হচ্ছে এটার আরেকটা কালার, দেখছেন? আপনার যার যে কালারটা লাগবে আপু সে শুধু ওইটাকে স্ক্রিনশট নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। It's your favourite page Forever Tony, Forever Tony এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ওকে, সো এরপরে আসেন, এগুলো সব সেম প্রাইসের, রাইট? এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ওয়াও, এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
সব সেম। ওইগুলো আপনি এদিকে এখানে বড় বড় ছবি।
সেম প্যাটার্নের ব্যাগ, বাট শুধু ডিজাইনগুলো চেঞ্জ, এবং সবগুলো ব্যাগের সাথে এরকম ক্রস বেল্ট থাকবে ভিতরে, যেন আপনি বেল্ট দিয়ে চাইলে বড় করে ইউজ করতে পারেন, কাঁধে ঝুলাইতে পারেন। ওয়াও, সো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখছেন? এগুলো সবগুলোর প্রাইস একই হবে। আমি এই ব্যাগগুলোর প্রাইস আপনাদেরকে বলে দিব, যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। Wow, here is your another beautiful one, my god, look, অনেক সুন্দর না? অনেক কিউট, এবং প্রত্যেকটাই আপু চায়না থেকে ইম্পোর্ট করা, প্রত্যেকটা ব্যাগ চায়না থেকে ইম্পোর্ট করা। ওকে, তো এইটার যে কালারগুলো আছে সব কয়টা কালার দেখেন এইরকম সুন্দর, দেখছেন? সব কয়টা কালার এরকম সুন্দর। আপনি ব্যাগগুলো দেখেন এত কিউট কিউট ব্যাগ। সো এই যে দেখেন, এটা একটা কালার, এটা একটা কালার, ডিফারেন্ট, দুইটা কিন্তু ডিফারেন্ট কালার, অনেক স্টাইলিশ এই ব্যাগগুলো। যার যেটা পছন্দ হচ্ছে সেইটাকে স্ক্রিনশট নেন। এরপরে আসেন, আমি এখানে এটার আরো কালার আছে, এই যে দেখেন, এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার। I think সবার পছন্দ হইতেছে, তাই না আপু? আমার পরা স্কার্টটার এটার কালারটা কে কে দেখতে চান বলেন? এন্ড এটা হচ্ছে দেখেন ওয়াও, আরেকটা জোস একটা কালার, মানে সবার পছন্দ হওয়ার মতোই এই ব্যাগগুলো, তাই না আপু? অনেক কিউট এন্ড প্রাইসটা কিন্তু রিজনেবল থাকতেছে, অনলি একুশশো পঞ্চাশ করে, দুই হাজার একশো পঞ্চাশ টাকা। দেখছেন, এটা হচ্ছে this is the last one, this is the last one. এই কালারটা দেখে নেন, এই কালারটা দেখে নেন। এই ব্যাগগুলোর প্রাইস পড়বে অনলি একুশশো পঞ্চাশ করে। প্রচুর আপুরা আমার লাইভ দেখতেছেন, আমি জানি। এই ব্যাগটার প্রাইস পড়বে অনলি একুশশো পঞ্চাশ টাকা। Look, you can see this is beautiful, একুশশো পঞ্চাশ টাকা। এরপরে আসেন, এত কিউট কিউট ব্যাগ আসছে, যারা এই ধরনের স্টাইলিশ ব্যাগ খুঁজেন, বিশেষ করে আপনার কলেজ ইউনিভার্সিটির আপুরা, তারা কিন্তু এই ধরনের ব্যাগগুলা, লাইক কিউট কিউট ব্যাগগুলো অনেক লাইক করে। লুক, এটা দেখেন, এইটা আরেকটা সুন্দর একটা ডিজাইন। ওয়াও, এই ডিজাইনটা খুবই সুন্দর, অনেক নাইস একটা design, such a lovely bag. এটাও একুশশো পঞ্চাশ করে প্রাইস পড়বে এই ব্যাগগুলা। দেখেন একটার চেয়ে একটা বেশি কিউট লুক, এত সুন্দর সুন্দর ব্যাগ, এগুলো সব চায়না থেকে ইম্পোর্ট করা। এটারও প্রাইস পড়বে একুশশো পঞ্চাশ টাকা। এরপরে দেখেন আরেকটা সুন্দর another one, another beautiful one, price পড়বে একুশশো পঞ্চাশ টাকা, প্রাইস পড়বে একুশশো পঞ্চাশ টাকা। যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর কালার, ওকে, এটাও খুব সুন্দর। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন, যার এটা লাগতেছে সে এটাকে নেন। ওয়াও, কালার গুলো জাস্ট দেখেন, প্রাইস পড়বে একুশশো পঞ্চাশ করে, একুশশো পঞ্চাশ করে। Wow, beautiful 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 bag, beautiful beautiful colour. আপনার যার যেটা লাগে। Look, here is your another one. My god, দেখছেন এই এই পার্সগুলো দেখেই ভালো লাগতেছে। দেখেন স্টাইলটা, এবং সবগুলোর ভিতরে আপনি এইরকম ক্রস বেল্ট পাবেন। আপনি ব্যাগটাকে বড়, মানে যদি আপনি বেল্ট বড় বেল্ট দিয়ে ইউজ করতে চান, আপনি জাস্ট ক্রস বেল্টটা এটার সাথে অ্যাডজাস্ট করে নেবেন। অনেক সুন্দর, একুশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, যারা বড় স্টাইলের ব্যাগ দেখতে চান আপুদের জন্য দেখেন খুব সুন্দর একটা, ওয়াও, এটা কি প্রাডার ডিজাইন, খুব সুন্দর। এটা হচ্ছে দেখেন সামনের দিকে এরকম ডিজাইন করা, পিছনে একটা পকেট থাকবে। এটা হচ্ছে প্রাডার ডিজাইন। যারা এইরকম যারা এইরকম দামি ব্যাগের কালেকশন যারা পছন্দ করেন, এটা হচ্ছে প্রাডার design, but made in China. হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা ব্যাগ, খুবই স্টাইলিশ। দেখেন ব্যাগটার মধ্যে একটা ব্যাপার আছে, দেখেই বোঝা যাচ্ছে যে একটা দামি qualityful bag. Oh oh my god, look,
Wow,
ah surprise,
এটার মধ্যে আবার এই ব্যাগ
একটার সাথে আরেকটা তো সুন্দর না?
Buy one get one. হ্যাঁ,
Wow, buy one get one. And এরকম ক্রস বেল্টও আছে, চাইলে আপনারা ক্রস বেল্ট দিয়ে বড় করে ইউজ করতে পারবেন।
ব্যাগটা পুরাই আনতে
আমার না ব্যাগটা ধরেই মনে হইতেছিল এটার ভিতরে আরেকটা ব্যাগ আছে, মানে ব্যাগটা ভারী লাগতেছিল। তখনই আমি দেখি এটার ভিতরে আরেকটা ব্যাগ আছে। ওয়াও, একটার সাথে আরেকটা ফ্রি। হাই আল্লাহ, আমার তো এটা দেখেই ভালো লাগতেছে। লুক, এটা অনেক কিউট। আর এই একটার সাথে আরেকটা ফ্রি পাইতেছেন। আমার তো এই ব্যাগটা জোস লাগতেছে আপু। এন্ড এটার আমি বাকি কালারগুলো আপনাকে ধরে দেখাইতেছি, জাস্ট আপনার কালারগুলো দেখেন, কে কোন কালারটা নেবেন জাস্ট দেখেন, একটার সাথে আরেকটা ফ্রি পাইতেছেন।
ফার্স্ট বিল যেটা, এটার মধ্যে ওরা
Wow, look at this one, here is your another colour. খুব সুন্দর, দেখছেন? আহা, এটা জোস লাগতেছে দেখেন।
ইফতারের আগে
ওয়াও, এটার সাথে আরেকটা ফ্রি পাবেন। এই যে দেখছেন, একটার সাথে আরেকটা ব্যাগ ফ্রি। আমার তো এটা দেখেই ভালো লাগতেছে আপু। দেখেন ব্যাপার আছে এটার মধ্যে একটা, এন্ড এটার ভিতরে এরকম দেখেন বেল্ট দেওয়া আছে, আপনারা চাইলে বেল্ট দিয়ে এটাকে বড় করে ইউজ করতে পারবেন। সারফরাজ পরে যাও না বেশি দৌড়াদৌড়ি করে। অনেক নাইস একটা colour, you can see this is your beautiful bag, right? অনেক সুন্দর, ও ফো জোস লাগতেছে। একটার সাথে আরেকটা ব্যাগ ফ্রি পাচ্ছেন। এন্ড এটা দেখেন, এটার মধ্যে আরেকটা নাইস একটা কালার। এই দুটো একই না? এই দুইটা কালার তো একই।
হ্যাঁ হ্যাঁ, এটা একই কালার।
জি, চারটা কালার।
ওয়াও, এটার চারটা কালার হবে। এই কাগজগুলো তুলে ফেলো তো একজনে। দেখেন এটার ভিতরে আরেকটা ব্যাগ পাবেন, একটা ব্যাগের সাথে আরেকটা ব্যাগ ফ্রি পাইতেছেন। এটা হচ্ছে প্রাডার ডিজাইন, হ্যাঁ এটা হচ্ছে আপনার মেড ইন চায়না, খুবই সুন্দর, অনেক জোস একটা ব্যাগের কালেকশন। ওয়াও, আমার তো এই ব্যাগটা দেখেই ভালো লাগতেছে। Like you know buy one get one type, একটার সাথে আরেকটা ব্যাগ ফ্রি। আর এটার ভিতরে আরেকটা ক্রস বেল্টও থাকবে। হ্যাঁ, অনেক সুন্দর ব্যাগের কালারগুলো আমি আবার ধরবো। বড় ব্যাগটা তো সুন্দরই, সাথে ছোট ব্যাগটা অনেক কিউট। ও ওয়াও, ফাহিম ফাহিম আমি কি এই ব্যাগটা নিব? দেখো না প্লিজ।
আপনি তো দুই দিন পর পাবেন ব্যাক। ওয়াও ম্যাম, এটা নেন, এটা নেন প্লিজ, এটা সত্যি নেন, এটা আসলেই নেন, এটা আমার দিয়ে দেন, আমি গার্লফ্রেন্ডে গিফট করবো মানে।
আবার এটার সাথে আবার দেখো না কি, এটারে সানবিরে দিলে সানবি সানবি দিলে সানবিটা লাফাইতে থাকবে।
ম্যাম এটা প্লিজ নেন, আমি আমি সত্যি কথা বলতেছি, প্লিজ নেন আপনি।
সুন্দর না?
হ্যাঁ একদম, এটা মনে হয় এটা আপনারই ব্যাগ।
অনেক জোস কিন্তু ব্যাগটা।
চেঞ্জ করবো, চেঞ্জ করবো, চেঞ্জ করবো, সত্যি ম্যাডাম ভালো লাগে এটা।
প্রাইস পড়ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ,
চেঞ্জ করে গার্লফ্রেন্ড একটা দিয়া দে।
দেখি
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা প্রাইস পড়ছে, পঁয়ত্রিশশো পঞ্চাশ।
চেঞ্জ করবো।
অনেক নাইস ব্যাগ, পঁয়ত্রিশশো পঞ্চাশ, ঠিক আছে না?
এটার প্রাইস ঠিক আছে। হ্যাঁ,
পঁয়ত্রিশশো পঞ্চাশ। কালার গুলা দেখেন, কোন কালারটা বেশি ভালো লাগে দেখো, এত সুন্দর।
এটা ম্যাম নাচতে নাচতে নিবে, কারণ দুইটা ব্যাগ পঁয়ত্রিশশো পঞ্চাশ,
ম্যাম এবার এগুলা একটু
দুইটা ব্যাগ পাইতেছেন, একটা ব্যাগের দামে আপনি দুইটা ব্যাগ পাইতেছেন,
এই আমি না বুঝলে আমি ইদানিং করবো না।
ম্যাম আগে মনে আছে
এটা বেশি যাবে।
একটা।
চার হাজার পাঁচশো দিয়ে সেল দিছিলাম দুইটা এরকম,
হ্যাঁ হ্যাঁ, একটা ব্যাগের দামে আপনি দুইটা ব্যাগ পাইতেছেন। ও মাই গড,
তাও Discount.
ধরো ধরো ধরো, দেখো এটার ওই ব্যাগটা দাও তো। এই ব্যাগগুলো আসে কিভাবে আমি আপনাকে দেখাই। এই যে দেখেন, এগুলার প্যাকেজিং এ আসে, এই যে দেখেন এইভাবে, দেখছেন? লাইক এটার ভিতরে এই ব্যাগগুলো আসে,
ওইভাবে থাকে না, উল্টো হয়।
এটার ভিতরে এই ব্যাগগুলো আসে, দেখছেন? এই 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 ব্যাগের ভিতরে এই ব্যাগগুলো আসে। খুবই সুন্দর, এই ব্যাগগুলো অনেক সুন্দর।
তিনটা ব্যাগ পাওয়া যায়।
এই ব্যাগটা অনেক কাজে আসবে রে ভাই, আমার তো এইসব ব্যাগ যেই কামে আসে।
অনেকে এসে ড্রেসটাও চাই, এগুলো এক্সট্রা নিয়ে যায় কাস্টমার, বলে যে ব্যাগগুলো সুন্দর, আমার আর একটা দিয়ে দেন এক্সট্রা।
এই ফাহিম, আমরা তো সানভিজের ব্যাগগুলো এরকম বানাইতে পারি, দেখো।
কোনটা? Wow nice. আর আমি কিন্তু ছোট একটাই দিছিলাম না স্যাম্পল, এইটা তো এইটারই ছোটটা ছিল, কিন্তু এই
হ্যাঁ
ওই যে ওইটা কালারফুল ছিল, ওইটা কালারফুল ছিল ভাই, ওইটা একটা ইয়ে ছিল যে ব্যাগের ছোট।
ম্যাটেরিয়ালসটা মনে হয় না বাংলাদেশে আছে। এই ম্যাটেরিয়ালসটা মনে হয় বাংলাদেশে নাই,
আছে আছে, ওর তো চায়না থেকে সব আসে।
তাহলে এটা তো বানাইতে পারে।
এই ব্যাগটা জোস না, স্ট্যান্ডার্ড লাগে দেখতে।
স্ট্যান্ডার্ড কালারটাও হ্যাঁ কত সুন্দর, জাস্ট ওখানে সিম্পল করে লেখা থাকবে সানভিজ।
এখানে অ্যাড্রেস গুলো দিল, তো বলবা যে এটাই ফাইনাল, ম্যাডাম কইছে এই ব্যাগ বানাইতে, আগের সব ব্যাগ ডিজাইন বাদ।
হ্যাঁ হুম, হ্যাঁ বানাইয়া একটা ম্যাটেরিয়ালস দিতে হবে না কি আর ছাপাখানার তো বিশ্বাস নেই।
এটা বড় সাইজটা বানাবে আর একটা ছোট সাইজ বানাবে।
হ্যাঁ এটাই তো ঠিক আছে, বড় সাইজেরটা তো এটাই ঠিক আছে,
আসসালামু আলাইকুম স্যার।
তাও ভাইয়া কেমন আছেন? হ্যাঁ লাইভে দেখাবে না।
বড় সাইজটা তো এটাই পারফেক্ট না?
হ্যাঁ
আর এটা হয়েছে ছোটটা এক।
ওই এটা অনেক সুন্দর।
আচ্ছা এটা আপনাদেরই রাখেন। আচ্ছা ম্যামের জিনিসপত্র এটার মধ্যে নিয়ে।
আচ্ছা এবার আসেন আমার পরা স্কার্ট আর স্কার্টের কালার গুলা।
কয়টা
সো এইটা হচ্ছে আমি যে স্কার্টটা পরে আছি, এই স্কার্টটা আমার পরা স্কার্টের কালার এটা।
আছে তাড়াতাড়ি দেন
হ্যাঁ আমার পরা স্কার্টের কালার এটা। এটা হচ্ছে আপনার স্কার্টটা অনেক সুন্দর, লাইক এই যে অনেক জোস একটা স্কার্ট। এন্ড এটার
ভাই, ওইটা ইয়েটা দেখাই দিয়ে
টপসটা আমি দেখাই দিতেছি, দাও।
ওই যে ব্যান্ড ভাই, এইভাবে কি করবো ভাই, ওটা কোথাও বাঁধা জায়গা নাই।
এই যে এটা হচ্ছে এটা টপস, এন্ড এটার এটার বেল্টটা কিভাবে বাঁধবেন আমি আপনাকে দেখাই দিতেছি। এই যে এটার সাথে আপনার এরকম দেখছেন এক্সট্রা একটা বেল্ট থাকবে, বেল্টটা পরে বেঁধে নিয়ে আমি জাস্ট এভাবে দেখাই।
ওকে,
এই বেল্টটা হচ্ছে আপনারা এই যে এভাবে দিবে এখন আমার হাতে, এই বেল্টটা হচ্ছে আপনারা এই এই চুলের মধ্যে বাঁধবেন এইভাবে, আমি ঠিক যেভাবে বাঁধছি এভাবে বউ করে এই বেল্টটা বাঁধবেন। সো আমার পরা স্কার্ট দেখেন কোন কালারটা নেবেন, লাইক আমি যেটা পরে আছি নাকি এটা, এটা কয়টা কালার?
চারটা কালার।
এই এই ডলারে এই ড্রেসটা করাইছি।
ওয়াও অনেক সুন্দর, amazing and beautiful. Wow, this is your beautiful dress, you can see, অনেক সুন্দর।
ওই লুঙ্গিটার এটাই ঠিক আছে।
আচ্ছা এরপরে আসেন, এটা টোটাল চারটা কালার, টোটাল চারটা কালার।
এই আমি চলে আসছি।
তুমি চলে আসছো? বলে আসসালামু আলাইকুম, তুমি চিকেন খাইছো মামা?
না চিকেন খাবো না, পেট বসছে।
ওয়াও এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার।
ওটাও খুলে ফেলেন দুইটা না ভাই, ওই যে
ওয়াও, তো এইটা আমি আপনাকে এবার ধরে দেখাচ্ছি। বেলটা খুলো, বেলটা জাস্ট ওইভাবে দাও, তুমি যেটার বেল্ট ইয়ে করছো ওটা আবার ওটার সাথে গিঁটে দিয়ে ফেলো,
গিট্টু দিয়ে
ভিতরে এটার সাথে গিঁটে দিয়ে রাখো এটার সাথে। Wow, this is your another one. দেখেন এটা হচ্ছে আমার পরা স্কার্টের আরেকটা সুন্দর একটা কালার। I think সবার এই কালারগুলো পছন্দ হবে। দেখেন এটা হচ্ছে আমার পরা স্কার্টটা হচ্ছে free size, like thirty six থেকে আমার body thirty six, thirty six থেকে ফর্টি টু সবাই ক্যারি করতে পারবে, রাইট? থার্টি সিক্স থেকে ফর্টি টু সবাই ক্যারি করতে পারবেন। ঈদের পরে যেহেতু অনেকেই ঘুরতে যাবেন বিভিন্ন জায়গায়, এটা একদম ঘুরতে যাওয়ার জন্য this is so perfect, this is so perfect look. অনেক সুন্দর একটা ড্রেস, স্কার্ট সেট। এন্ড এটা হচ্ছে দেখেন আপনার এটার মধ্যে এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার।
তুমি কি করবা, বেল্টটার সাথে সাথে গেটে দিয়ে ফেলবা। এটা হচ্ছে এটার আরেকটু সুন্দর একটা কালার। ওয়াও, এক একটা কালার জাস্ট দেখেন, ও মাই গড, অনেক নাইস একটা কালার। এই স্কার্ট সেট গুলার প্রাইস পড়ছে কত করে? সাতাইশশো পঞ্চাশ টাকা করে, দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে আমার পটার, এই কালারটা অনেক সুন্দর দেখেন, মানে সব কয়টা কালার না পরার পরে এত সুন্দর লাগবে, ট্রাস্ট মি, অনেক সুন্দর লাগবে। এন্ড let's see, এবার আমার পরাটা একটু আমি আপনাদেরকে দেখাই দিই। এক্স্যাক্টলি এইটা আমি পরে আছি এখন, এক্স্যাক্টলি এটা আমি পরে আছি। আর এগুলো সব হচ্ছে আপনার থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা, হ্যাঁ প্রত্যেকটা হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। অনেক সুন্দর দেখেন, এটা হচ্ছে এক্স্যাক্টলি আমি পরে আছি। এন্ড এটা থার্টি সিক্স থেকে ফর্টি টু সবাই ক্যারি করতে পারবেন, থার্টি সিক্স থেকে ফর্টি টু ফ্রি সাইজ, কারণ এটার এই যে এলাস্টিক দিয়ে এরকম করে অ্যাডজাস্ট করা আছে, এই যে দেখেন এলাস্টিক দিয়ে এরকম করে এটা সবার বডিতে যেন আসে এই জন্য। হ্যাঁ, সো এইটা আপনার খুবই সুন্দর একটা স্কার্ট সেট। সো এইটার আপনার যার এইভাবে এই যে টি শার্ট তো আরো পাইছো,
বেলটা কিভাবে বাঁধবে? জি,
অর্ডার আসে না এটা প্যান্টের, প্যান্টের
প্যান্টগুলো যাইতাছে সবই যাচ্ছে।
অনেক সুন্দর দেখছেন।
এটা কিভাবে বাঁধবে এবার?
এটার বাঁধবে কিভাবে, এই যে এভাবে পিছন থেকে এটাকে এইভাবে নিবে, পিছন থেকে এই বেলটাকে হচ্ছে, ওটা এইভাবে রাখলে ভালো লাগে, পিছন থেকে হচ্ছে এটাকে এভাবে নিবে, নিয়ে জাস্ট এখানে এই বউটা করবে।
অনেকেই ম্যাডাম মানে টাকা আগে বিকাশ করে দিতে চায়, ওই টাকা কি নিবো না? তাহলে মনে করেন পার্সেলগুলো অনেকটি দেখা যায় না, নিয়ে নি তাহলে মনে করেন সরাসরি আমাকে বিলটা যে হয়েছে একদম একুরেট বোঝা যায় না, অনেক পার্সেল যায় পেড পার্সেল হিসাবে।
এটা নিতে চাই, নিবে, বিকাশ করে দিতে, হ্যাঁ নেবা, হুম হ্যাঁ তো যাবে, অসুবিধা কি। Thank you so much and সবাইকে অনেক অনেক ভালোবাসা। নেক্সট লাইভে দেখা হবে Forever Tony থেকে। অ্যান্ড যারা যারা আমি কারো কোনো আমি এতক্ষণ ধরে কারো কোনো কমেন্টও দেখতে পাচ্ছি না। সারফরাজ বাই।
তা।